আপনারা ভাই লীগ ছেড়ে দিন, আপনার নিজের পেট ভরানোর জন্য মুজিব কোট গায়ে দিয়ে সামনের সারিতে আসবেন না প্লিজ। কষ্টে রোদে ঘামে ভিজে আমরা যারা রাজনীতি করি আমাদেরকে সেই জায়গা ছেড়ে দিন। জ্বলে পুড়ে ছারখার হয়ে গেলে তাদেরকে পাকিস্তানে চলে যেতে হবে। আসলে মুজিব কোট পরলে মুজিব সৈনিক হওয়া যায় না। আমরা যদি ভারী কথাগুলি না বলি, আমরা যেরকম ভালোবাসাটা নেই, আমরা তেমন শাসনটাও যেন নিতে পারি। আমরা যেমন ভালোবাসাটা গ্রহণ করার জন্য উন্মুখ হয়ে বসে থাকি, আমরা তেমনি যেন সমালোচনাটাও নিতে পারি। এই বিষয়টাই আমি বলেছি যে আজকে দেখেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপার এত উন্নয়ন, আমরা সেই মেট্রো রেল দেখাচ্ছি, আমরা পদ্মা সেতু দেখাচ্ছি, আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দেখেছি, তো আমরা সেখানে সেই কর্ণফুলী টানেল দেখতে পাচ্ছি, মানে ব্যাপক উন্নয়ন। তারপরও মনের কিছু একটা জায়গায় কিছু প্রশ্ন ছিল, বা কিছু জায়গায় কিছু এমপিদের জন্য বা কিছু জনপ্রতিনিধিদের জন্য, কিছু বড় ভাইটাল কর্মীদের জন্য আমরা আমাদেরকে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে, যেটা প্রতিনিয়তই আমাকে টকশোতে প্রশ্নের সম্মুখীন করে ফেলছে অন্য অন্য দলগুলি। তো সেই জায়গাটাই তখন খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে যে মাননীয় প্রধানমন্ত্রী এত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং কি আমাদের সেই জাতির পিতা দেখানো পথে তিনি হেঁটে যাচ্ছেন। তো সেই জায়গাটাকে মুজিব কোটধারী কিছু মানুষ কলুষিত করেছে বলে আজকে আমরা প্রশ্নের সম্মুখীন হচ্ছি। যার জন্য আমি বলবো যে আপনারা ভাই লীগ ছেড়ে দিন, আপনারা প্রধানমন্ত্রীর হয়ে কাজ করুন, আপনার নিজের পেট ভরানোর জন্য মুজিব কোট গায়ে দিয়ে সামনের সারিতে আসবেন না প্লিজ। আপনারা তৃণমূল থেকে কষ্টে রোদে ঘামে ভিজে আমরা যারা রাজনীতি করি আমাদেরকে সেই জায়গা ছেড়ে দিন। আমরা যারা দেশের জন্য লড়বো, আমরা যারা দেশের জন্য কাজ করে এসেছি, আমাদের ভেতরে বঙ্গবন্ধুর যে প্রেম আমরা জাগিয়ে রেখেছি, শেখ হাসিনার জন্য আমাদের যে প্রেম, আমরা কাছে যেতে পারছি না, আমরা কথা বলতে পারছি না, তৃণমূলকে কেউ নিয়ে যাচ্ছে না, শুধু তৃণমূলকে দেখিয়ে আপনারা বড় একটা স্বার্থ সিদ্ধি করে যাচ্ছেন, অঙ্ক মেরে দিচ্ছেন, আর আপনার জন্য সরকার কলুষিত হয়, বিশ্বের বুকে অনেক প্রশ্নের সম্মুখীন অনেক সময় হতে হয়েছে আমাদেরকে, যদিও সেসব বিশ্ব দেখিয়ে দিয়েছে যে আমাদের ভালোর অংশটাই বেশি, পজিটিভই আমরা বেশি করেছি। তো এই যে মুজিব কোটধারী কিছু মানুষ কলুষিত করেছে, তাদের এই মুজিব কোট পরার যোগ্যতা নেই। তারা যেন স্বেচ্ছায় এই বাংলাদেশের ভালোর জন্য তারা যেন সরে যায়, তারা যেন মুজিব কোট থেকে সরে গিয়ে নিজেকে শুদ্ধ করে পবিত্র করে তারপরে যেন তারা মুজিব কোটটা গায়ে দেয়, না হয় মুজিব কোটকে অসম্মান করা হবে। তাদের প্রতি ধিক্কার জানাই, লজ্জা পাই। এবং কি এই জনগণ দেখা গিয়েছে, এই যে সাধারণ মানুষ দেখেন, তৃণমূলের যে সাধারণ মানুষ, এই শ্রেণীটাই কিন্তু মুক্তিযুদ্ধে বেশি অংশগ্রহণ করেছিল। আমাদের ৭১-এ যে ঝাঁপিয়ে পড়েছিল কিন্তু এই সাধারণ মানুষ, অথচ আজকে এই সাধারণ মানুষকে দেখিয়ে আপনি চাঁদাবাজি করছেন, আপনি মুজিব কোট গায়ে দিয়ে বড় বড় ভাষণ দিচ্ছেন, আপনি সময় মতো আসতে পারছেন না, অনুষ্ঠানের সময় চলে যাচ্ছে, আপনি বৃষ্টিতে ভিজতে পারছেন না, আপনি এসিতে বসে থাকতে চাচ্ছেন, আপনি গাড়িতে বসে থাকতে চাচ্ছেন, অথচ তৃণমূল কষ্ট করে যাচ্ছে। অতএব আপনার তো সেই মুজিব কোট গায়ে দেওয়ার কোনো রাইট নাই। আপনি ক্ষমা চেয়ে, আপনারা ক্ষমা চেয়ে এই তৃণমূলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান এবং কি তৃণমূলের হাতে সেই ৭১-এর মতো করে সামনের দিনে যেই প্রস্তুতি আমাদের নেওয়া উচিত, সেই প্রস্তুতি নেওয়ার জন্য তাদেরকে সেইভাবে প্রধানমন্ত্রীর নির্দেশনা তাদের কাছে পৌঁছিয়ে দিন। এই দেশের ভালোর জন্য আপনাদের এটাই করা উচিত। আসলে এটাই আমি মনে করি যে আসলে মুজিব কোট পরলে মুজিব সৈনিক হওয়া যায় না। এটা লেবাসদারি অনেকে পরে, অন্য দল থেকে এসে অনেকে পরে, বা আমার দলেরও কি স্বার্থান্বেষী মানুষজন পরে, এতে করে বা পদ পদবি হলেই সকলে নেতা হতে পারে না, সামনের সারিতে বসলেও সকলে নেতা হতে পারে না। নেতা হতে তার ভিতরে নীতি নৈতিকতা থাকা লাগে, মানবিকতা থাকা লাগে, দেশপ্রেম থাকা লাগে, মানব প্রেম থাকা লাগে। এইটুকুই আমি মুজিব সৈনিক বা মুজিব কোটকে বোঝানোর চেষ্টা করেছি। জ্বলে পুড়ে ছারখার হয়ে গেলে তাদেরকে পাকিস্তানে চলে যেতে হবে। আর যদি তারা মনে করে যে না, ভালোকে ভালো বলতে হয়, দিনকে দিন বলতে হয়, রাতকে রাত বলতে হয়, সাদাকে সাদা বলতে হয়, তাহলে তাদেরকে বাংলাদেশ আওয়ামী লীগে চলে আসা উচিত।